ভূমিগুলোতে এই লিচু চাষ বিস্তার লাভ করায় আর্থিকভাবে এই অঞ্চল সহ আমরাও অনেক অনেক উপকৃত হয়েছি। তো এই চাষ আমার এলাকার লোকজন যারা আছে তারা জানে, আমি কিন্তু এখন ছোটোখাটো এই লিচু চাষ আমি নিজেও করেছি। কীটনাশক সার এগুলো লাগে। তো একটা জিনিস আমি জেলা প্রশাসক মহোদয়কে বলবো যে এর বিশেষ একটা জিনিস হলো স্প্রে করতে হয়। তো এই জিনিসটা অনেকের স্প্রে মেশিন নাই, এই সংরক্ষণও অনেকে বোঝে না। ইউনিয়ন পরিষদে কিছু বরাদ্দ দিয়ে এডিপি সহ বিভিন্ন প্রকল্প থেকে যদি ইউনিয়ন পরিষদে কিছু তাদের নামমাত্র কিছু ই দিয়ে তারা এইটা যদি ব্যবহার করতে পারে তাহলে এইটা একটা উপকার হবে এই চাষিদের জন্য। আর একটা জিনিস করা যেতে পারে, এইবার যেমন লিচুর উৎপাদন একটু কম, তারপরেও আবহাওয়ার কারণে অধিকাংশ লিচুগুলোতে দেখা যাবে এই ফাটা এবং ফুসকা পড়া লিচু এইবার বিশেষ করে প্রায় ফর্টি পার্সেন্ট বেরোয় যাচ্ছে, যে কারণে যে চাষিদের জন্য এইবার আসলে একটু, তারপরও পাশাপাশি আমি মনে করি যে জেলা প্রশাসক মহোদয়, বিশেষ অতিথি আমাদের পুলিশ সুপার মহোদয়, কৃষি বিভাগের উপপরিচালক মহোদয়, ইউএনও মহোদয় সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই অঞ্চলের কৃষক যারা এই লিচু উৎপাদন করেন, হয় এর পরবর্তীকালে যে বিস্তার লাভ আমাদের আমার গ্রামের বাড়ি এখানে আপনারা সবাই জানেন, এখান থেকে উঁচু ভূমি বা ভিটা ভিটা জাতীয় যে জমি, সেই জমিতে কিন্তু এটা আস্তে আস্তে এখন হাজরাপুরে আমরা আমাদের ওখানে ধানও অনেক ভালো ধান হয়, পাশাপাশি উঁচু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ ইমরান হোসেনকে। আজকের এই আয়োজনে আজকের এই আয়োজনে এ পর্যায়ে কথা বলবেন জনাব।
আর আমাদের দিকে একটু ওই সহানুভূতি দেখায় আমাদের জন্য ভালো। আমরা যারা বাইরে থেকে ব্যাপারী আসি, আমাদের এখানকার লিচু স্বাদ মান, গুণগত মান অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অত্যন্ত ভালো। আর এখানকার চাষি যারা আছেন তারাও আমাদের প্রতি অনেক সহানুভূতি দেখান।
টাকা করে নিয়ে আপনারা চলে যান। তখন আমরা এরকমের খুব বিপদগ্রস্ত হয়ে ওই দুইশো টাকা বেচে দেড়শো টাকা করে টাকা পাতাম বা নিয়ে আসতাম। সেই লিচু, সেই পণ্য আজকে যারা বাংলাদেশে বা গোটা পৃথিবীর আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যে লিচুর সম্মান বাড়ালো, আল্লাহ তাদেরকে সম্মান বাড়ায়। আমরা এখন ঘরে বসে তিন হাজার আঠাশশো টাকা করে এক হাজার লিচু বিক্রি করতেছি, সিআর পাইতে লিচুর গাছ।